অসুস্থ পরিযায়ী শ্রমিককে হাসপাতালে ভর্তির পর অন্যত্র স্থানান্তরিত করে দেওয়া নিয়ে সমস্যার জেরে গোলমাল বাঁধে দাঁতন দু নম্বর ব্লকের খন্ডরুই গ্রামীণ হাসপাতালে। গত বুধবারের ঘটনা। অভিযোগ, পূর্ব মেদিনীপুরের মহিষা দলের যুবক শেখ রমজান দীর্ঘদিন দাঁতনের সাবরাতি থেকে মার্বেল ও টাইলসের কাজ করেন। বুধবার বিকেলে বমি সহ অন্যান্য উপসর্গ নিয়ে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। অভিযোগ, হাসপাতালে চিকিৎসকের কথায় উত্তর দেওয়ার পরেও রোগীকে প্রেসক্রিপশনে আনকনসাস লিখে দিয়ে এগরা সুপার স্পেশালিটিতে স্থানান্তরিত করে দেন। এতেই গোলমাল বাঁধে। অভিযোগ, পরিযায়ী শ্রমিক অজ্ঞান ছিলেন না, তারপরেও চিকিৎসক কেন রোগীকে অজ্ঞান বলে দিকে স্থানান্তরিত করলেন জানিয়ে চলে দুই পক্ষের বচসা। তাদের অভিযোগ, একজন পরিযায়ী শ্রমিক, তার সঙ্গে থাকার মতো কেউ নেই, আবার খুব গুরুতর অসুস্থও ছিলেন না, তারপরেও চিকিৎসকের এমন পদক্ষেপ নেওয়া ঠিক হয়নি জানিয়ে শুক্রবার ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে রোগীর ভাই শেখ নাজিবুল। রোগী যখন হাসপাতালে আসে তখন শরীর বেশ দুর্বল ছিল, অসংলগ্ন কথা বলছিল, সেমি আনকনসাস অবস্থায় ছিল রোগী। অনেকগুলো দিক ভেবেই তবে এমন পদক্ষেপের কথা ভেবেছিলেন সেই সময় থাকা কর্তব্যরত চিকিৎসক। হাসপাতাল সূত্রে খবর, রোগী মাটিতে শুতেন, ফলে সর্পদ্রষ্টির বিষয়েও চিকিৎসককে মাথায় রাখতে হয়েছে। সেই বিষয়ে প্রয়োজনীয় পরীক্ষা করা হয়। রোগীর শরীরে রক্তের সোডিয়াম ও পটাশিয়াম পরীক্ষার প্রয়োজন ছিল, তাই স্থানান্তর করতে হয়। বুধবার এগরাতে ভর্তি করা হয় রোগীকে। ফের বৃহস্পতিবার খন্ডরুই হাসপাতালে ফিরে আসেন। বৃহস্পতিবার হাসপাতাল তাকে ছেড়ে দেয়। যদিও রোগী শেখ রমজান এদিন জানান, তিনি চিকিৎসকের সঙ্গে কথা বলেছেন, তার প্রশ্নের জবাবও দিয়েছেন। শুধু বমি আর শরীর দুর্বল ছিল, আর কিছু তেমন ছিল না। তখন তার সঙ্গে তেমন কেউ ছিল না। আর এতেই চিকিৎসকের বিরুদ্ধে চিকিৎসায় অবহেলার অভিযোগ তোলেন শ্রমিক ও তার পরিবার। ওই চিকিৎসকের দাবি, স্থানান্তরিত করার যথেষ্ট কারণ ছিল, সেই মতোই পদক্ষেপ হয়েছে। অন্যদিকে দাঁতন দু নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর কর্মকার বলেন, একটি অভিযোগ পেয়েছি, চিকিৎসকের সঙ্গেও কথা হয়েছে। আগামী সোমবার বৈঠক করে তদন্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
অভি রোগী কথা বলছিল, কিন্তু তাও প্রেসক্রিপশনে লিখেছে যে ও অজ্ঞান, কিন্তু আনকনসিয়াস লেখা রয়েছে। সেই কারণে আমরা জিজ্ঞেস করলাম যে এটা কেন লেখা রয়েছে।
আচ্ছা।
ও ব- ডাক্তারবাবু বললো যে কোনো কিছু বাইট করার কারণে আমরা লিখেছিলাম, কিন্তু কোনো কিছু বাইট করেনি। আমরা উপরতলায় থাকি, তিনতলা থার্ড ফ্লোরে থাকি আমরা। তাও নার্সরা, নার্সদের ব্যবহার খুব মিসবিহেভ করতেছে আমাদের সাথে। ভা- প্রায় আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের পর আমরা বসেছিলাম এখানে এসে। তারপর ডাক্তারবাবু এখনও লাঞ্চ সেরে আসেনি, অথচ রুগী আর্জেন্ট রুগী। সেই কারণে আমরা যাই যে কিছু একটা ব্যবস্থা নেওয়া।
টুকু ভালো আছি এখন। এখানে এগরাতে এসছি ডাক্তার দেখাতে। ওখানে তো ওই রকম লিখে দিয়েছে, কী করে থাকবো সারা রাত ভরসা করে গ্রামের ভিতরে কিছু।
অজ্ঞান অবস্থায় ছিলেন?
না, আমি অজ্ঞান হইনি। ও এখানে পাঠানোর জন্যে লিখে দিয়েছে, অজ্ঞান হয়ে গেছে।
মানে আপনাকে তো রেফার করেছে, প্রেসক্রিপশনে দেখা গেছে রেফার করছে এগরা সুপার হসপিটালে।
হ্যাঁ, তো করেছে তো।
আপনার বাড়ি কোথায়?
হলদিয়া মহিষাদলে।
আপনার নাম?
রমজান।
কোথায় থাকতেন?
সাবড়াতে।
কী কাজে?
টাইলস মার্বেলে। আমার বুধবার খুব শরীর অসুস্থ হয়, তো আমি একজন পরিযায়ী শ্রমিক, এখানে সাবড়াতে থাকি আমি। তো আমার কেউ ছিল না, তো আমি আজহারউদ্দিন ওরফে মুন্না ডাকি ওনাকে, উনি আমাকে খন্ডরায় হাসপাতালে ভর্তি করে। ভর্তি করার পর ওখানে আমি সজ্ঞানে থাকার সত্ত্বেও ডাক্তার ওইখানে লিখে দেয় যে আমি জ্ঞানে নেই, আমাকে এগরা সুপার হাসপাতালে ট্রান্সফার করে দেওয়ার কথা বলে। প্লাস প্লাস আমরা আমার তো কেউ নেই, আমাকে দেখারও কেউ নেই। ডক্টর সাফিন আলী আর আজহারউদ্দিন যদি না থাকতো আমাকে ভর্তি করার কেউ ছিল না হাসপাতালে। এদের জন্য আমি এদের কাছে অনেক উপকৃত।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।